ঈদ মোবারক।
এটা গরমের মধ্যে
আজকে ঈদের দ্বিতীয় দিন, আপনার মাঝে কিছু ভিডিও নিয়ে আসলাম।
গরম দেখছো কি গরম, গরমের মধ্যে আম পাড়াটা খুব কষ্টকর। কত বড় আম, কষ।
কষ কিন্তু মুখে করবো,
হুম, মুখে বললে তো সমস্যা।
মুখে করলে গা হয়ে যাবে।
আমগুলো সাইজ বড় বড়, কিন্তু
একটা মাথা না তো।
কি আম এটা তো মনে হয় যে রূপালি হতে পারে।
হ্যাঁ রূপালি তো, এটা আমি রূপালি খুঁজে ফেলবো, আম রূপালি। আচ্ছা সবগুলা কি পারতে কইছে?
হুম,
কি লিখে পারবা সবগুলা?
এই গাছে নষ্ট হয়ে যায় বলে।
আমরা যাওয়ার আগে তো পাইকে যাবো মনে হয়। সবগুলা পেরে ফেলবো মা?
কি করে থাকে পরে পারবো
কাঁঠাল ভিডিও করে নি।
কি বলতেছি, এই করে গাছে থাক, করে যাওয়ার সময় এই করে দেবো।
হ্যাঁ থাকুক। হ্যাঁ
এই দুই একদিন পরে পারলে
নিচে গাছে চলো না, দুই একদিন পর পর
নিচেরটা নিচেরটা বড় পারবো নিচে এই করে।
চলো,
এই যে কতটি আম দেখো,
ভিডিও বানাইতেছি।
কত কমপক্ষে পাঁচ কিলোর উপরে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
পিছনের গাছের আম পাচ্ছে।
হ্যাঁ আসলে গ্রাম গ্রামের সৌন্দর্য বলে প্রকাশ করা যাবে না, গরম থাকলেও সৌন্দর্যটা আসলে অনেক বেশি। মাশাল্লাহ। আচ্ছা এই কচুটার নাম জানে কে কে কমেন্ট করে জানান। এইটা হইলে আর ছাতা দরকার নাই, পাতাটা হইলে।
এটা নিছো কেন আম পাড়তে?
হুম।
এই দেখো ফাইটা রয়েছে পাকা আম। এই যে পাকা আমগুলো ফাটে ফাইটা ফাইটা রয়েছে।
পারবো না।
হ্যাঁ,
নিচে আম বিক্রি হয়।
ঢাকায় কচুরলতি একশো টাকা আশি টাকা কেজি, আর এখানে দেখো কত কচুরলতি। এই যে কচুরলতি, এখানে দেখো কত কচুরলতি আছে। হ্যাঁ দেখো এদিকে আছে ধুমধুম। দেখো আমার মার পছন্দের জিনিস, এগুলো আমার মা লাগবে, আমার মা যেখানেই থাকুক না কেন। আসলে আমাদের বাসায় আমার মা নিজ হাতে অনেক কিছু করে, তার মাঝে আছে ধুন্দুল, ধুন্দুল আছে। দেখে আমার মার কদবেল গাছে মাশাআল্লাহ কত বেলে আসছে। বেলের তো কোনো অভাবই নাই ধরতে গেলে। এটা যখন আমি অনেক ছোট ছিলাম তখন লাগাইছি, এত বছর পর কমসে কম পনেরো থেকে ষোলো বছর পর বেল আসলো। এগুলো এগুলো কি গাছ বলতে পারেন? এগুলো হয়েছে আদা গাছ। আর এদিকে মা হলুদ লাগাইছে। হলুদ কোথায়? এগুলো হচ্ছে আদা, আর এগুলো হচ্ছে হলুদ। আসলে আদা হলুদ যা আছে আমার আম্মু লাগায়। ওদের বাবা মাশাআল্লাহ কত পেয়ারা, দেখো পেয়ারা। এই পেয়ারাটা, এই পেয়ারা গাছে বারো মাস পেয়ারা আসতে থাকে, ভিতরে লাল হয় পেয়ারাগুলা। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন সবাই, কেউ নজর দিবেন না।
আর এটা হচ্ছে কলা, এই যে কলা ধরতেছে কেবলমাত্র, দেখেন। আপনারা যারা যারা আসতে চান সুন্দরবন যে গাজীপুরে আসেন, আপনাদেরকে এত সুন্দর সুন্দর জায়গা দেখাবো যে আপনারা দেখে অবাক হয়ে যাবেন। এদিকে মা, আমার মার আছে বেগুন বাগান, এখানে অনেক ধরনের বেগুন আছে। এই দেখেন বেগুন, এখানে আছে লম্বা বেগুনগুলা, দেখেন বেগুনের সাইজ মাশাআল্লাহ, কে মাশাআল্লাহ বলতে বলবেন না। দেখেন কত বেগুন গাছ, বন্ধ করে মাশাআল্লাহ পেঁপে গাছে ভালো ফুল এসেছে। আচ্ছা এটা কি কচু? এই কালো কচুটা বাচ্চাদের জন্য অনেক ভালো একটা, মানে আমার এখানে একটা দাদু আছে, উনি মানে বাচ্চাদের যদি বুকে কফ টপ জমে যায় তাহলে এই কচুটা দিয়ে কীভাবে যেন কাটিয়ে দেয়। তো এই কচুটা আগে কম দেখা যেত, এখন আমার মা এনে লাগিয়েছে, এখন অনেক পরিমাণ কচু আছে। আমার ভিডিও বানাই না, এটা বানাবো। এগুলো আমার মার হাতের লাগানো আম গাছের আম। জানি না মা কতদিন বেঁচে থাকবে, তবে ওনার গাছগুলো আমাদেরকে সারা জীবন ওনার কথা মনে দিবে, মনে
এগুলো উঠাও।
চেহারা দেবে না তোমার কাপড়টা নামা, পিছন থেকে তোমার পাছাটা দেখো। এই যে আমরা তো ভাবছি এবার ঢাকা থেকে আসলে আমি পাবো না, তো মাশাআল্লাহ ভালো পাইছি গাছে।
তোমার চেহারা দেখাই,
কোনো সমস্যা নেই,
একটু খায়া রিভিউ দাও কেমন গাছের আম।
ধোয়া লাগবে।
আর মুছে খাবো।
হ্যাঁ, কিন্তু ময়লা ময়লা হয়ে গেছে।
পানি নিয়ে আসতেছে। এই গাছের আম খাওয়া হয় না আমাকে, না বলতে পারি না এই গাছের আম কেমন। যতবার আম আসছে আম থাকে না গাছে, মাশাআল্লাহ এবার সব গাছে কম বেশি আছে।
মন কাছে জায়গা পরে
ছাগল আম খাইতেছে দেখছেন? যে তোরা আম খাবি, যা খাইতে পারবি না, যা।
যাহা যাহা ফেলাইলাম খালি, যাহা বইরে বইরে খালি ফেলাইলাম।
কি
এই যে গাছের ডালা ওই দুইটা ভাঙ্গিয়া এই সাইড
নাই, এটা আমরা পাড়ার সময় দেখি নাই, এখন এটা এত পরিমাণ পাকা যে একা একা পড়ে গেছে। আমটা বলতেছিল যে আমার এখানে নিলি না,
এটা হচ্ছে আম খেলে কিন্তু ঘুমায় মা ভালো, খেলে পড়ে যাবে ঘুমায়। হ্যাঁ, হালকা টক, হালকা।
আর একটু পাকলে পরে ঠিক হয়ে যাবো।
হ্যাঁ, দেখতে পারো মিষ্টি আছে,
মিষ্টি আছে,
কিন্তু
টক মিষ্টি বলা যায়।
বড় গাছটা হলো মিষ্টি কম, টক বেশি।
বার কুলাই না,
আমার মনে হয় আমগুলো আচারের জন্য ঠিক আছে।
বার কুলাই না।
হুম, ওই যে মোরব্বার জন্য ঠিক আছে।
হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো,
এদিকে আসো, রোদের মধ্যে দিকে এদিকে আসো ভাইয়া, এদিকে দিকে এদিকে আসো। এই তো
এই যে টক লাগে, এই যে একটু মিষ্টি লাগে।
আগো না না উনি হোক,
আসো আমার সাথে আসো, আমি যাবো তোমার সাথে, আসো, আমি বসে থাকবো, আসো না ওইদিকে নিয়ে যাবো।
এনে হোক এনে হোক না উনি ছাগল ছাগলে বানায় ওই করবো বিক্রি করবো। এই জায়গাত বহ বন্ধ করে হ্যাঁ
হুম এখানে বসো, এখানে, এটা ভিতরে রাখো।
আগো আগো বন্ধ করে শুনবেন এই কথা আমি তোর গোসল করে তুমি দেখ না।
ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।